মেডিকেলের সামনের গেট, ওখানে অনেক মানুষ, কিন্তু ওই জায়গায় একটা ছোট্ট গাছের মধ্যে বাসা করে আছে। তো অথচ একটা বড় গাছ আছে, সে বড় গাছে কিন্তু বাসা করে না, কারণ জানে। শামুকখোল পাখি মে জুনের দিকে আসে, আবার ডিসেম্বরের শেষের দিকে চলে যায়। আমি এখানে বসে থাকি, অনেক দেখছি যে এরা গাছের ডালটা আসে ভাঙে, আমাদের এখান থেকে ভাঙে নিয়ে যায়, মেডিকেলের ওইদিকে বাসা করে। কিন্তু মুখের মধ্যে যতটুকু পায় ততটুকু নিয়ে যায়, ওইটাতেই সন্তুষ্ট। আবার আবার আসে, আবার ভাঙে নিয়ে যায় আমাদের এখান থেকে। মানুষ যে মারামারি জায়গা জমি নিয়ে এখানে, এই পাখিগুলোর মধ্যে কিন্তু এরকম কোনো মারামারি নাই, ইয়ে নাই। এরা ঘুরে আবার ওই বছর ঘুরে আবার মে জুনের দিকে আসবে। যে যেই গাছে ছিল ওই গাছের মধ্যে ওই বাসাতেই কিন্তু ইয়ে করে, বাসাটা থাকে না, ঝড় বৃষ্টিতে ভাঙে যায়, কিন্তু ওই গাছের মধ্যে ওখানে আবার ওই বাসা বানায়। মেডিকেলের ভিতরে কিছু গাছ কাটা পড়ছে, বড় বড় গাছ যেগুলাতে বাসা করতো, ওই গাছগুলা কাটার পর থেকে পাখি একটু কমে গেছে, তাও এখনো আছে, প্রায় পাঁচ সাত হাজারের মতো পাখি এখনো আছে। ওগুলা আরো বিভিন্ন ধরনের পাখি আসতো, একটা একটা বগের মতো আসতো, ওটাও মানে কিছু গাছ, বড় বড় গাছ কিছু কমে যাওয়াতে মানে পাখিটা একটু কমে গেছে।